এই প্রসেসরে সব ধরনের কাজ করতে পারবে, graphics, video editing, freelancing, three D ম্যাক্সের সব ধরনের কাজ করতে পারবে এই প্রসেসরে এবং গেমিংও করতে পারবে। পাশাপাশি গেমিং একটি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ আট জিবি লাইটিং কিবোর্ড মাউস থাকবে, বাংলা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন মডেলের এই কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজের মধ্যেই। এই মাদারটি আপনার সিক্স জেনারেশন থেকে শুরু শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। সম্পূর্ণ হোয়াইট কালার, জি, এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো মেগাহার্টজের, জি, এইট এইট ষোলো, পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবে এই র্যামগুলোর।
ডাবল স্টিকের থাকবে কিন্তু বত্রিশশো মেগাহার্টজ।
প্রাইমারি লেভেল থেকে শুরু করে হাই লেভেলের কাজগুলো করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু গ্রেট প্লাসে। আজকে কিন্তু মাত্র নয় হাজার নয়শো টাকা কিন্তু পিসি থাকবে, পাশাপাশি আরো দুইটা গেমিং সেটআপ থাকবে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, চলে আসতে পারেন গ্রেট প্লাসে। সাথে আছে সবার প্রিয় আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে দেখছি মাথা নষ্ট করা তিনটি প্যাকেজ রাখছেন।
সর্বনিম্ন থাকবে আমাদের মাত্র নয় হাজার নয়শো টাকা।
আচ্ছা,
দ্বিতীয় প্যাকেজটি থাকবে কোর I seven দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা gaming casing থাকবে, রাইট?
জি, gaming casing থাকবে, ইনটেক প্রসেসর ভিতরে সব প্রোডাক্ট থাকবে ইনটেক।
আচ্ছা, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
ryzen একটা পিস হবে, এটা আট জিবি র্যাম দিয়ে ষোলো জিবি র্যাম, আট জিবি ষোলো জিবি র্যাম থাকবে।
হাই রে ভাই, মাথা নষ্ট করা কেসিং কিন্তু
এটার প্রাইস প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নশো টাকা।
না। আজকে কিন্তু আমরা লাস্টের দুইটা প্যাকেজে কিন্তু ডাবল স্টিকের র্যাম রাখছি, আট জিবি র্যাম, রাইট?
জি জি,
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus.
ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বনিম্ন যে প্যাকেজটা আছে এটা দিয়ে শুরু করবো। আমরা এই প্যাকেজটা দিচ্ছি মাত্র নয় হাজার নশো টাকা। এই প্যাকেজের মধ্যে প্রসেসর রেখেছি core i five third generation একটি প্রসেসর। যদি এই প্রসেসরগুলো টেন প্রসেসর, কারণ বোঝানোর সাথে প্যাকেজটি ব্যবহার করা, টেন জেনারেশন নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না। এই processor core i five third generation এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা দিয়ে প্রাইমারি মিড লেভেলের কাজগুলো করতে পারবেন অনায়াসে, কোনো কখনো আটকাবে না। এই প্যাকেজের সাথে র্যাম হিসাব র্যাম রেখেছি এটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে। এই র্যামটি দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আপনার চাইলে র্যাম বাড়িয়েও নিতে পারবেন, আর টেক্সট অ্যাড করেও নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। এই এসএসডি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এসএসডির ক্ষেত্রে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন, নিয়ে আসবেন সাথে সাথে চেঞ্জ। এই প্যাকেজের সাথে আমরা মাদার হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজ একটি মাদার থাকবে, brand new intact একটি মাদারবোর্ড।
Brand new,
এই মাদারবোর্ডে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই মাদারবোর্ডটিতে এনভিএমই স্লট, এইচডিএমআই পোর্ট, সকল ধরনের পোর্ট পাবেন এই মাদারবোর্ডটিতে।
চাইলে তো অন্যান্য ব্র্যান্ড অ্যাড করতে পারবে, বাজেট একটু বাড়বে।
চাইলে অন্যান্য ব্র্যান্ড অ্যাড করে নিতে পারবে। জি, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি অফিসিয়াল একটি কেসিং এসেছি, গর্জিয়াস দেখতে কেসিংটি, একদম অফিসিয়াল লুকের একটি কেসিং, চমৎকার কেসিংটি দেখতে। এই কেসিংয়ের পাশাপাশি আমরা ওভো ব্র্যান্ডের একটি পাশে রেখেছি, যদিও চারশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা কিবোর্ড মাউস রেখেছি, গেমিং একটি কিবোর্ড মাউস রেখেছি, সম্পূর্ণ আট জিবি লাইটিং কিবোর্ড মাউস থাকবে, বাংলা ব্র্যান্ডের K M ninety nine model এই কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজের মধ্যেই।
আচ্ছা,
আমরা টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা।
জি,
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আমাদের প্রত্যেকটা প্যাকেজে টেন পার্সেন্ট অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করবে। দ্বিতীয় যে প্যাকেজটি রেখেছি আমরা কোর I seven দিয়ে, দ্বিতীয় যে প্যাকেজটি রেখেছি কোর I seven দিয়ে, এই প্রসেসরটি ট্রে প্রসেসর, কারণ টেন জেনারেশন নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই processor core i seven six generation একটি প্রসেসর।
আচ্ছা,
এই প্রসেসরে সব ধরনের কাজ করতে পারবে, graphics, video editing, freelancing, three D ম্যাক্সের সব ধরনের কাজ করতে পারবে এই প্রসেসরে, এবং গেমিংও করতে পারবে পাশাপাশি। এই প্রসেসরে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইউনিকের ব্র্যান্ডের তিনশো এগারো সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি আপনার সিক্স জেনারেশন থেকে শুরু শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। আপনি পরবর্তী চাইলে যে মানে সিক্স জেন থেকে শুরু করে নাইন পর্যন্ত যে কোনো প্রসেসর অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ড ইনটেক একটি মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির। এই প্যাকের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের এইট এইট ষোলো জিবি গেমিং একটি র্যাম রেখেছি, হিটসিঙ্ক সহ সম্পূর্ণ হোয়াইট কালার।
ডাবল স্টিকের থাকবে কিন্তু,
জি, এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো মেগাহার্টজের।
বত্রিশশো মেগাহার্টজ।
জি, এইট এইট পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবে এই র্যামগুলোর।
আচ্ছা,
যদি কখনো প্রবলেম হয় নিয়ে আসবে, সাথে সাথে চেঞ্জ। এই র্যামের পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এইট এইট ষোলো জিবি র্যাম। যদি কারো বাজেট কম থাকে সেক্ষেত্রে র্যাম স্টিক কমিয়ে নিতে পারবে, বাজেট কমে যাবে। এই প্যাকেজের সাথে আপনার স্টোর হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এনভিএমই রেখেছি, এটারও পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট ওয়ারেন্টি থাকবে।
দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই,
এই প্যাকেজের সাথে আমরা কেচিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের সামনে দুটি আরজিবি ফ্যান, দেখতে চমৎকার একটি কেচিং, হেভি একটি কেচিং, এই কেচিংটা মজবুত একটি কেচিং। এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি ওভো ব্র্যান্ডের জেনুইন দুশো ওয়াট একটি পাসওয়ার্ড থাকবে এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথেও আমরা সেম একটি কিবোর্ড মাউস রেখেছি বান্দা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন মডেলের আট জিবি কম্বো প্যাকেজ কিবোর্ড মাউস থাকবে এই প্যাকেজের মধ্যে। আমরা টোটাল এই প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। কোর I seven processor দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএম দিয়ে ইনটেক মাদারবোর্ড দিয়ে মাত্র চব্বিশ হাজার নশো টাকা টোটাল এই সেট আপটি।
চব্বিশ হাজার
আমাদের কোনো সেট আপের সাথে monitor নেই, কেউ যদি চান monitor নিতে আলাদা monitor অ্যাড করে নিতে পারবেন। আমাদের কাছে সতেরো ইঞ্চি থেকে শুরু করে যত বড় নিতে চান নিতে পারবেন। সর্বশেষ যে প্যাকেজে রেখেছি আমরা ryzen ফাইভ ছাপ্পান্নশো জি সিক্স কোর বারো থ্রেড উনিশ এমবি আনলক ক্যাশ এই প্রসেসরটি ইনটেক একটি প্রসেসর। এই প্রসেসর দিয়ে গেমিং, গ্রাফিক্স, ভিডিও সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইমারি লেভেল থেকে শুরু করে হাই লেভেলের কাজগুলো করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসর তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড রেখেছি এমএসআই ব্র্যান্ডের এই পাঁচশো বিশ সিরিজ একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটি ইনটেক একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা স্টোর হিসেবে রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, এটারও পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন এই এসএসডিরও। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি আট জিবি র্যাম, এইট এইট ষোলো জিবি আর জিবি লাইটিং একটি র্যাম রেখেছি, গেমিং র্যাম হিটসিঙ্ক সহ দুটি র্যাম থাকবে এই প্যাকেজের মধ্যে। এই প্যাকেজের মধ্যে দুটি র্যাম থাকবে, এইট এইট ষোলো জিবি গেমিং র্যাম থাকবে এবং লাইটিং র্যাম, জি লাইটিং র্যাম থাকবে বত্রিশশো মেগা আছে, এটারও পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং ইনস্ট্যান্ট ওয়ারেন্টি থাকবে।
আর জিবি। ওকে,
এই প্যাকেজের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি ওভো ব্র্যান্ডের এক্স টেন মডেলের এ আর জিবি কেচিং, সামনে তিনটি পিছনে টোটাল চারটি আর জিবি ফ্যান থাকবে এবং সামনে সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ম্যাশ রয়েছে, চাইলে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করে নিতে পারবেন।
এই কেসিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ড দেখছি ওভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাসওয়ার্ড থাকবে এই প্যাকেজের মধ্যে। এই প্যাকেজের সাথে সেম একটি কিবোর্ড মাউস থাকবে, বান্দা ব্র্যান্ডের কে এম নাইনটি নাইন মডেলের আট জিবি একটি কিবোর্ড মাউস থাকবে। এই কিবোর্ড মাউসটা থাকবে এই প্যাকেজের মধ্যে। আমরা টোটাল এই প্যাকেজের বাজেট আছে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা গেমিং র্যাম দিয়ে লাইটিং র্যাম সহ এই প্যাকেজটির প্রাইস ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, কেউ যদি এই প্যাকেজগুলোর মধ্যে কাস্টমাইজ করে নিতে চায় তাদের বাজেট অনুযায়ী।
জি, সেই সুযোগও থাকবে।
আচ্ছা, ওকে। বা ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name great plus, মঙ্গলবার।
আপনাদের। আচ্ছা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।